আজকে বানাবো সুজির বিস্কিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যেরকম এক হাত পর পর বিস্কিটের দোকান, চিপস, বিস্কিট ইত্যাদি কিনতে পাওয়া যায়, আগে কিন্তু এরকম ছিল না।
শহরে বিস্কিট পাওয়া গেলেও গ্রামে দেখা যেত শুধুমাত্র হাটবারে কিছু মিষ্টি এবং জিলাপি বিক্রি হতো, আর বিস্কিট তো ছিল স্বপ্ন। আর সেই সময় মারা তাদের বাচ্চাদের জন্য এরকম বিস্কিটের পিঠা বানিয়ে দিতেন। সুজির বিস্কিট এজন্যই খুবই প্রচলিত আমাদের দেশে। আজকে সুজির বিস্কিটের জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, আর তার সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি, এবং এর সাথে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার এবং নিয়ে নিব একটা ডিম। তো ডিমটা আমি একটু ভালো করে ফেটে নিব। আর আজকে এই ডোটা আমি এই ডিম দিয়েই তৈরি করব। পরে যদি প্রয়োজন হয় তখন অল্প সামান্য পানি ব্যবহার করব। তো প্রথমেই কিন্তু আমি পানি দিব না। আর এই বিস্কিটের পিঠা বানানোর জন্য আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি আর অল্প সামান্য কোরানো নারিকেল ব্যবহার করেছি। আগের দিনে সাধারণত দেখা যেত নারিকেলটা অনেকের ঘরেই থাকতো, তাই যে কোনো পিঠা বা বিস্কিটে কিন্তু নারিকেলটা ব্যবহার করা হতো। আর নারিকেল দেওয়ার কারণেই এই বিস্কিট পিঠাটা খুব মজা লাগে খেতে। দেখেন আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে, আর এখন আমি ডোটা একটু বেলে নিব। তো আমি বেলার জন্য একটা বেলুন পিড়া নিয়ে নিয়েছি, আর বেলুন পিড়া নিয়ে আমি বেলে নিব। আর এটা আমি আজকে আমার কোনো কুকি কাটার নেই, তাই এটা আমি একটা ছোট্ট খাপ দিয়ে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এটা এমনি চাকু দিয়ে কেটেও শেপ করে নিতে পারেন। শেপ কীভাবে করবেন সেটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে। একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, আর দেখেন এই ছোট্ট খাপটা দিয়ে আমি এই সাইজের পিঠা বানিয়ে নিচ্ছি। সুজির বিস্কিটটা একটু মোটা হলে খেতে ভালো লাগে, আর এটা কিন্তু ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আপনারা চাইলে এই বিস্কিটটা বানিয়ে রেখে কৌটায় সংরক্ষণ করতে পারবেন প্রায় এক মাস পর্যন্ত, এবং এটা ফ্রিজে রাখার কোনো দরকার নাই, বাইরেই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি একটু উপরে তিল দিয়ে দিচ্ছি যাতে খেতেও মজা লাগবে আর দেখতেও ভালো লাগবে। দিয়ে আমি এখন এটা ফ্রাই করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা বেকও করে নিতে পারেন, যেভাবে আমরা কেক বেক করি ঠিক সেভাবে। তো আমি সেভাবে বেক করে নিই, আজকে আমি তেলে এটা ফ্রাই করে নিয়েছি। আমার এভাবেই খেতে মজা লাগে, তাই আমি এভাবেই রান্না করেছি। আজ আমরা আধুনিক যুগে প্রবেশ করেছি, তবে পুরনো দিনের অনেক খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আর এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে। যদিও দিনের কালের সাথে সাথে আমরা অনেক কিছুই হারাতে বসেছি, তবে আমাদের ঐতিহ্য কিন্তু আমাদের হারালে কোনোভাবেই চলবে না। আপনারা কে কে এরকম সুজির বিস্কিট পিঠা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আপনারা যখন আমাকে কমেন্ট করেন তখন আমার খুব ভালো লাগে আর আমার কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যায়। তো আমার আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।